আজকে শুরু করতে করতেই অনেক বেলা হয়ে গেছে, তাই না? তো শেষ করব আমরা কয়টায়? আগে আমাদের সবসময় শেষের খবর রাখা উচিত। শুরু করার আগে শেষের খবর রাখি আমরা। কোনো কাজ করার আগে আমরা ভাবি এই কাজটার ফল কি হবে। তাই জন্য আমরা যে জীবনটা চালনা করছি, এই জীবনের অন্তে কি হবে সেটা আমাদের সবার আগে ভাবা উচিত। এখন জীবন চালিয়ে যাচ্ছি, যেমন খুশি চালাচ্ছি, এর সাথে ওর সাথে ঝগড়া করে যাচ্ছি, কত কিছুই না করছি, অন্যায় করছি, কিন্তু আমরা বুঝতে পারছি না, অথবা দেখেও না দেখার ভান করছি। কত মানুষ আমাদের চোখের সামনে থেকে চলে যাচ্ছে, মরে যাচ্ছে, অসুস্থ হচ্ছে, অ্যাক্সিডেন্ট করছে, কতজন কতজনার পাপের শাস্তি পাচ্ছে, তা দেখেও আমরা কোনো শিক্ষা লাভ করছি না। কিন্তু আমাদের কি করা উচিত? এই ভাগবতের আয়োজন কেন করা হয়? একটা বিদ্যালয় কেন তৈরি করা হয়? একজন শিক্ষক, উনি যে সামনে বসে আছেন উনি কিন্তু একজন শিক্ষক, হ্যাঁ আমি চিনি ওনাকে, উনি একজন শিক্ষক। তো শিক্ষকেরা জানে বিদ্যার কি মাহাত্ম্য, আর শিক্ষার্থীদের শেখায় যে এই বিদ্যা ছাড়া, শিক্ষা ছাড়া তোমার জীবন কতটা অচল। সারা জীবন লেবার হয়ে থাকতে হবে, সারা জীবন পরের বাড়িতে কাজ করতে হবে, কেউ মূল্যায়ন করবে না। এ কারণে শিক্ষার খুব মূল্য। শিক্ষা হচ্ছে পৃথিবীর সবথেকে দামি বস্তু, যা সবার কাছে থাকে না। আর এই ভাগবতের আয়োজন, ধর্মীয় সভা বলুন, এই যে ইসকন বলুন, তারপরে রামকৃষ্ণ মিশন বলুন, শ্রীগুরু সংঘ বলুন, যত ধরনের সংগঠন আছে এবং এই ধরনের আধ্যাত্মিক তত্ত্ব বিষয়ে যে জায়গায় জায়গায় আলোচনা হয়, সেই জায়গায় কি হচ্ছে, সেই সকল জায়গায় শিক্ষা প্রদান করা হচ্ছে, আধ্যাত্মিক শিক্ষা। আধ্যাত্ম মানে কি? অধি আত্ম মানে কি? তুমি নিজেকে জানো, আগে নিজেকে জানতে হবে। আমরা কোথায় যাই? আমরা অন্যকে জানার জন্য যাই। এই কার বাড়িতে কি হলো, ওর বাড়িতে কি হলো, কার মেয়েটা পালিয়ে গেছে, কার ছেলেটা চাকরি পায়নি, আমরা সবসময় এই সব ভাবি। কিন্তু আমরা কি কখনো ভাবি যে আসলে আমি কে, আমার কি করণীয়, এই পৃথিবীতে আমার কাজটা কি? আমরা দেখবেন অধিকাংশ মানুষ কি করে, অধিকাংশ মায়েরা ওই সকালবেলা ওঠে, মাথায় চিন্তা থাকে যে কি রান্না করব, কি খাওয়াবো, ঘরদোরটা কিভাবে গোছাবো। যে পুরুষ থাকে তার চিন্তা থাকে আরে কি করব, আমি এখন চাকরিতে যাব, আবার আসবো, এই করব সেই করব, টিউশন করব, এই সবই কিন্তু বেসিক চিন্তা থাকে।
কিন্তু আমাদের জীবনের কি অর্থ শুধু এটাই, শুধুমাত্র খেলাম, আহার এবং বিহার কি আমাদের জীবনের লক্ষ্য? না, কারণ আহার, বিহার, ভয় এবং মৈথুন এই চারটি বস্তু শুধুমাত্র মানুষ নয়, সকল পশু পাখির মধ্যে আছে। পশু পাখিরা খায় না? খায়। তারা বিহার করে, করে। তারা ভয় পায়। তাদের দেখবেন একটা পাতা পড়লেও কান খাড়া হয়ে যায় না, ভয় পাচ্ছে। আমরা মানুষেরাও সবসময় ভয় পাই। তারপরে মৈথুন, মানুষ সন্তান উৎপত্তি করছে, পশু পাখিরাও করছে। তাহলে একটা পশু পাখির মতো যদি আপনি এরকম করে জীবন ব্যতীত করে ফেলেন, তাহলে আপনার আর পশু পাখির মধ্যে পার্থক্য কি রইল? আমাদের এখানে বুঝতে হবে যে আমরা সর্বশ্রেষ্ঠ জন্ম লাভ করেছি। অনন্তরূপ সৃষ্টি করলেন সাই, শুনি মানবের উত্তর কিছুই নাই। এই যে ভগবান অনন্ত রূপ সৃষ্টি করেছে, আমরা নিজেরাই জানি যে 84 লক্ষ জন্ম লাভ করে তারপরে আমরা এই মানব জন্ম লাভ করতে পেরেছি, তাই না? তাহলে কেন আমরা এতটা উত্তীর্ণ হতে পারলাম এবং এই মানব জন্ম আমাদের কেন প্রদান করা হলো, সেটা তো আমাদের বুঝতে হবে। না হলে এই জীবন যদি আমরা সেই পশু পাখির মতো ব্যতীত করে ফেলি না, তাহলে পরের জন্মে আমরা তো ঊর্ধ্বস্তরে যাওয়া দূর, আমরা আবার সেই পশু জনিতে ফেরত যাব। যে তুমি তো কোনো কাজ করোনি, তোমাকে সর্বশ্রেষ্ঠ জন্মটা দিয়েছিলাম। একজন মানুষকে যদি অনেক দায়িত্ব দেওয়া হয়, যে ভাবলো তুমি অনেক কিছু পারবে, তোমাকে একটা অনুষ্ঠান, ধরুন এরকম একটা অনুষ্ঠান আয়োজনের দায়িত্ব কারোর উপর দেওয়া হলো, সে যদি সেই দায়িত্বটা সঠিকভাবে পালন না করে, তাহলে কি পরবর্তী বার ওই মানুষটি আর সেই দায়িত্ব পাবে? পাবে না, তাকে আর দেওয়া হবে না। আর আমাদের এই মনুষ্য জন্ম দেওয়া হয়েছে, সর্বোৎকৃষ্ট জন্মটি দেওয়া হয়েছে, আমরা যদি এর সৎ ব্যবহার না করি তাহলে আমরা আর এই জন্ম লাভ করতে পারবো না। যেমন বলা হয়, স্বাধীনতা লাভ করার থেকে স্বাধীনতা ধরে রাখা কঠিন। তো মানুষ জন্ম আমরা অনেক কষ্টে লাভ করেছি ঠিকই, কিন্তু এই মানুষ জন্ম লাভ করে আমরা যে উত্তীর্ণ হতে পারবো তার কিন্তু আমরা নিশ্চয়তা দিতে পারছি না, কারণ আমরা অধিকাংশই হচ্ছি কি অধঃপতিত। আমরা মানছি না, আমরা ভগবানকে মানছি না, আমরা গুরুদেবের আদেশ মানছি না, আমরা সৎসঙ্গে যাচ্ছি না, আমরা সাধু সঙ্গ করছি না, ভাগবত কথা শ্রবণ করছি না, ভগবানের নাম কীর্তন যেখানে হচ্ছে, ভগবানের নামে যেখানে আলোচনা হচ্ছে সেসব জায়গায় আমরা যাচ্ছি না, আমরা মূল্যায়ন দিতে জানি না।
কোন জিনিসের কি মূল্য সেটা আমরা বুঝতে পারি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে না, ঘরের ধারের ঘাস গরুতে খায় না, তাই তো? তো আমাদের অবস্থাও হচ্ছে সেই গরুর মতো, আর ঘাস হচ্ছে এই জ্ঞান, আর সেটা আমরা ঘরের পাশে এসেছে তাও গ্রহণ করছি না। গঙ্গার পাশে যারা, তারা তো পরম পবিত্র হবে, কিন্তু গঙ্গার পাশে থেকেও কিছু মানুষ এমন উদ্ভট আচরণ করে যে আমি গঙ্গায় নামবো না, গঙ্গার পাশে জন্মেছি তো কি হয়েছে, আমি ওই পাড়ে বসে থাকবো, যদি কখনো গঙ্গায় বান ডাকে জল উছলে এসে আমার মুখে পড়বে, তাতে আমার পুণ্য হবে। আমার ভগবানের কত দায় পড়েছে না, সে এসে ঘরে এসে তাকে জল উছলে দিয়ে যাবে, মা গঙ্গা জল তার মুখে তুলে দিয়ে যাবে, তবে তার পুণ্য লাভ হবে। সে কষ্ট করে নিচে নামবে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না। আপনি বিদ্যালয়ে যাবেন না, আপনি শিক্ষা কি করে লাভ করতে পারবেন? আপনি বইটা খুলবেন না, আপনি জ্ঞান কি করে লাভ করতে পারবেন? আপনার সকলের ঘরে গীতা আছে, আপনারা গীতাটা পড়ছেন না। বিভিন্ন জায়গায় কিন্তু অনুষ্ঠান লেগেই থাকে, কিন্তু কজন মানুষ যাচ্ছে? এই ঘরে টিভি দেখবে, সিরিয়াল দেখবে, এসব করবে, কিন্তু এখানে বসে একটু সময় সৎসঙ্গ করবে না।